খাগড়াছড়ি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পার্বত্য চট্টগ্রামের একটি শহর। চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে একশো পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে এই শহরটির অবস্থিত। এ শহরটি খাগড়াছড়ি জেলা ও খাগড়াছড়ি সদর উপজেলার প্রশাসনিক সদর দপ্তর। এটি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি শহরের পর দ্বিতীয় বৃহত্তম শহর। এর আয়তন ছয় হাজার তিনশো তিরিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যায় উনসত্তর হাজার চারশো চৌত্রিশ জন। শহরটি সমুদ্র সমতল থেকে সাতচল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত।
আপনি যদি শহরের কোলাহল মুক্ত সবুজ পাহাড় আর প্রকৃতির মাঝে সময় কাটানোর স্বপ্ন দেখে থাকেন, তাহলে চলে আসতে পারেন আমার মতো তিন পার্বত্য অঞ্চলের মধ্যে অন্যতম সুন্দর একটি জেলা খাগড়াছড়িতে। এখানে পাহাড়, নদী, ঝিরি, ঝর্ণা সব কিছুই পেয়ে যাবেন, আর একদিনেই এই প্রকৃতির অপার সৌন্দর্য আপনি ঘুরে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভ্রমণ গল্পে আমি তুলে ধরার চেষ্টা করব এই খাগড়াছড়ির আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা, সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি উত্তরার আবদুল্লাপুর থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটের শান্তি পরিবহনের নন এসি বাসে করে, যার টিকিট মূল্য পড়েছে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে এসি বাসেও আসতে পারেন খাগড়াছড়ি, সেক্ষেত্রে ভাড়া পড়বে ষোলোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। জেনে রাখা ভালো, উত্তরার আবদুল্লাপুর থেকে খাগড়াছড়ি আসতে সময় লাগে প্রায় আট ঘন্টার মতো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই মাত্র চলে আসলাম খাগড়াছড়িতে, আর বাসটা আমাকে মাত্র এখানেই নামিয়ে দিল। আর এখন সকালে নাস্তা সারবো, ফ্রেশ হবো, তারপরে চলে আসবো একেবারে শাপলা চত্বরে। আর এখান থেকে কিন্তু আজকের দিনের যে সিএনজি বলেন বা লোকাল যে শেয়ারিং অটোগুলো বলেন, সেগুলো দিয়েই কিন্তু আজকে সারাদিনের যে খাগড়াছড়ি আমি ঘুরে দেখব। বন্ধুরা, এইমাত্র সকালের নাস্তা সারলাম, আর সকালের নাস্তা সেরে শান্তি কাউন্টার থেকে কিন্তু রাতের গাড়ির টিকিটটা কেটে নিলাম, যেহেতু আমি রাতে ঢাকা চলে যাব। আর এখন চলে যাচ্ছি একেবারে শাপলা চত্বরে। ভাই, আপনাদের এই যে মাহেন্দ্র গাড়ি সারাদিনের যে আমাদের এই যে এই খাগড়াছড়ির যে লোকাল ট্যুরগুলো আছে, যেমন আপনার রিছাং ঝর্ণা, আলুটিলা গুহা, jhulonto bridge পার্ক, এগুলোর জন্য কত নিয়ে থাকেন?
আমাদের এই তিনটা প্যাকেজ হলো যে দুই হাজার টাকা রেট, আনুষঙ্গিক এখানে আসলে হয়তো কথার সাপেক্ষে দুইশো টাকা ডিসকাউন্ট করে এরকম আঠারোশো টাকা দুই হাজার টাকা রেট।
আসলে আমরা যে এখানে তিনটা স্পট আছে, আলুটিলা, রিছাং ঝর্ণা, jhulonto bridge, এগুলা ঘুরাইতে আমরা স্বর্গের সিঁড়ি সহ দুই হাজার টাকা নিই।
স্বর্গের সিঁড়ি সহ হ্যাঁ দুই হাজার টাকা নেন।
জি।
বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখান থেকে লোকাল সিএনজিগুলো নিতে পারেন, এছাড়া মাহেন্দ্রও নিতে পারেন। তো আমি যেহেতু আজকে লোকালদের মতো করে ঘুরবো সেজন্য কিন্তু আসলে যে ব্যাটারি চালিত যে অটো গাড়িগুলো আছে এখান থেকে জনপ্রতি বিশ টাকা করে যায়। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু চেঙ্গি স্কোয়ারও নেমে যেতে পারেন। আর এখানে কিন্তু অসংখ্য ব্যাটারি চালিত এই লোকাল যে অটোগুলো পেয়ে যাবেন শেয়ারিং। তো জনপ্রতি বিশ টাকা নিবে, একেবারে নামিয়ে দিবে জামতলাতে। আর আমি যেহেতু একেবারে সকালে চলে এসেছিলাম সেজন্য কিন্তু সকালের নাস্তার একটা বিষয় ছিল, সেজন্য কিন্তু আমি নেমেছিলাম একেবারে শাপলা চত্বরে। আর ওইখান থেকেই কিন্তু আমি এই ব্যাটারি চালিত শেয়ারিং যে অটোটা নিয়েছিলাম। আর এখন কিন্তু চলে যাচ্ছি জামতলাতে। বন্ধুরা চলে আসলাম একেবারে জামতলাতে। আর এখান থেকে মূলত সে স্বর্গের সিঁড়িতে যাওয়ার জন্য আপনাকে ট্রেকিং করতে হবে। আর পথটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা পথ। আর সামনে কিন্তু আসলে পাহাড়ি পথ আছে,
আবাদ করে চাকমারা ভাই কিনে নেয়।
চমৎকার একটা মেঠো পথ পাড়ি দিচ্ছি। আর দুই পাশে দেখতে পাচ্ছেন যে ফসলি জমি। হাঁটতে হাঁটতে একেবারে চলে আসছি চেঙ্গি নদীর সামনে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য কিন্তু চেঙ্গি নদীতে প্রচুর পানি আর স্রোতও দেখতে পাচ্ছি। আমাদের এই নদীটা পার হতে হবে। আর এখন অপেক্ষা করতেছি নৌকার জন্য। চেঙ্গি নদীতে এই ভরা বর্ষায় প্রচুর স্রোত দেখতে পাচ্ছি। আর এর মাঝেই কিন্তু নৌকাটা এপার থেকে এপারে চলে আসছে।
আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী আড়ে এই এলাকাত তিলেন উঠছি। আর যে স্বর্গ সিরে স্বর্গ সিরে হতে খদিকিন ফলা খায় বকর সব ফটো ফটো নাজার কি আই তারা দেখিলে আত্ম বিরক্ত লাগে। মানে ফোলা ফানে তোর ফার বাই বাই খানে উড়ি।
চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছি। সামনের যে পাহাড়গুলা, প্রত্যেকটা পাহাড়ে মেঘ আছে, প্রত্যেকটা পাহাড়ে মেঘ আছে। খুব সুন্দর একটা ভিউ। আর এই ভরা বর্ষায় যারা এই স্বর্গেশ্বরীতে আসবেন, এই যে আমার মতো এরকম ছাতি থাকবে। এই যে ভাইদের সবারই কিন্তু ছাতি আছে, আর জুতা কিন্তু হাতে চলে আসবে, কারণ সামনে পথটা কিন্তু একেবারে পিচ্ছিল পথ, আর যেহেতু পাহাড়ি মাটি খুবই বাজে অবস্থা। আর যখন এরকম একটা ভিউ দেখবেন তখন হাঁটতেও ভালো লাগবে। ভাই যাওয়া যাইব না? হ্যাঁ যাওয়া যাইব না?
যাওয়া যাবে না, ওই বর্ষা হলে কষ্ট হবে, হদ দেরি না।
কষ্ট বেশি হবো না?
এদের তো অভ্যেস আছে, আমাদের তো অভ্যেস নেই।
ওই জন্য বলতেছে আর কি।
বন্ধুরা, স্বর্গের সিঁড়ি যাওয়ার আগে এই মোড়টা পাবেন, আর এখানে সামনেই একটা প্রাইমারি স্কুল আছে, আর ওই দিকটাতে ওই দিকটাতে একটা হাই স্কুল আছে। আর এখানটাতে মূলত একটা দোকান, এখানে তারা সবাই বসে থাকে। মূলত এখানে এই গ্রামটাতে একশোর মতো ত্রিপুরা তারা এখানে বসবাস করে, আর তাদের মূল চাষাবাদ যেটাকে বলে হয় যে কৃষি, আর এছাড়া কিন্তু তারা জুম চাষও করে থাকে পাহাড়ে। একেবারে একটা ঝিরিতে চলে আসছি, চমৎকার একটা পথ ভাই, অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পথ। আর ভিউটা দেখেন, ভিউটা দেখেন, একটার পর একটা এই ঝিরি পাড়ি দিতে হবে। আর মোটামুটি সবগুলাতেই কিন্তু হাঁটু পানি। এই পাশের পাহাড়ের ভিউটা দেখেন, সম্পূর্ণ পাহাড় মেঘে ডেকে আছে, দেখাই যাচ্ছে না, এত মেঘ আর মেঘ। বাহ, স্বর্গের সিঁড়ি যাওয়ার পথে মোটামুটি সবচেয়ে বড় একটা পাহাড়, যেটা একেবারে চূড়ায় আছে এখন। আর অবস্থা দেখতে পাচ্ছেন, ভীষণ খারাপ অবস্থা। আমার সাথে এই যে দুই ভাই আছে, দেখেন ভাই কি অবস্থা ভাই।
কি খবর ভাই?
ভাই টিলা বাড়িতে অবস্থা খারাপ, আমরা পাহাড়ের লোক হয়ে টিলা বাড়িতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
এটা একটা টিলা না পাহাড়?
পাহাড় পাহাড়
এটা পাহাড় পাহাড়।
পাহাড়, হ্যাঁ। এই যে আমার আরেক ভাই একেবারে এই এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে দেখায় দেখায়।
বড়।
কি অবস্থা আপনার ভাই?
কি করবো ভাই, কিছু করার নাই এখন, আমরা তো ব্যবসা করে খাই, আমাদের তো যাইতে হবে রে ভাই, কষ্ট হইলো আমাদের তো ব্যবসা এটা।
আর এ পাশের এ পাশ থেকে কিন্তু মানে চমৎকার একটা ভিউ দেখা যায়, যে মেঘের যে খেলা, আমরা একেবারে মেঘের উপরে আছি আর আমাদের নিচে কিন্তু মেঘগুলো আছে। দেখতে পাচ্ছেন যে পাশে একটা গাছ উপড়ে পড়ে আছে, এই ঝড়ে পড়ে গেছে গাছটা। আর এইটাই ছিল আমাদের রাস্তা, যেহেতু গাছটা একেবারে রাস্তার মাঝে পড়ে আছে সেজন্য আসলে এদিকটা দিয়ে ঘুরে চলে যাব। বিশাল একটা গাছ কিন্তু ভাই, একেবারে একটা পাহাড়ের চূড়ায় চলে আসছি।
কি নেন দিদি, কোন দিকে যাবো, এদিকে না এদিকে?
আর এটা মূলত ত্রিপুরা জনগোষ্ঠীদের বসবাস।
আপনারা যাবেন ওদিকে? আপনারা ওদিকে যাবেন? তাহলে
আর এখানে বিশাল একটা বট গাছ দেখতে পাচ্ছি, এখানে তাদের বাড়িঘর আছে।
কাপতলা কাপতলা দূরে আছে এই জন্য। হ্যাঁ।
এই পাশের ভিউটা কিন্তু চমৎকার একটা ভিউ, খুব সুন্দর একটা মাঠ। আর এ পাশে দেখতে পাচ্ছি যে তাদের প্রাথমিক বিদ্যালয়টা, এখানে লেখা আছে দুই নং ওয়ার্ড, চার নং পেরোসারা ইউনিয়ন পরিষদ, খাগড়াছড়ি সদরের। এটা এটা হলো কাপতলাপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আর মাঠটা কিন্তু চমৎকার। আর এই পথটা ধরেই কিন্তু চলে যেতে হবে একেবারে স্বর্গের সিঁড়িতে। যেই পাড়া থেকে দোকানে, এই যে দাদার দোকান আছে, তো দাদার দোকানে কলা খেলাম, পানি খেলাম। এখন দাদাকে নিয়ে নিলাম স্বর্গের সিঁড়ি পর্যন্ত, ওই দাদার সাথে যাব। দাদার সাথে হাঁটতে হাঁটতে কথা হচ্ছে, আর দাদা আমাকে বেশ পুরনো একটা ছবি দেখালো, যেটা স্বর্গের সিঁড়ির দুই হাজার কত সালে দাদা?
চোদ্দ সালের আগে মনে করো ওইদিকে দুই হাজার সন বা দুই হাজার এক দুই চার পাঁচের আগে, দুই হাজার সালের দুই হাজার চোদ্দ সালের আগে যায় পরিবেশটা
দুই হাজার চোদ্দো সালের দুই হাজার চোদ্দো সালের আগের একটা ছবি। তো যেখানে দেখা গেছে যে স্বর্গের সিঁড়িতে মানুষ উঠতেছে, এই যে বড় বড় গাছের যে গুড়ি এগুলা দিয়ে। তো আরেকটা ছবি দেখালো যে প্রায় শত শত পর্যটক উঠতেছে এই নতুন যে স্বর্গের সিঁড়িটাতে। তার এখন তো বর্ষাকাল, এখন বর্ষাকাল যেহেতু রাস্তাঘাটের অবস্থা ভালো না, এখন পর্যটকও কিন্তু অনেক কম। আর দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় কোনো পর্যটক পাই নাই, শুধু আমি ছাড়া। আর পথের ভিউটা দেখেন, চমৎকার একটা পথ। মেঘ দেখেন, যে আসলে আমার সৌভাগ্য যে আজকের দিনে এই চমৎকার মেঘের দেখা পেয়েছি। আর এইটাই কিন্তু এই স্বর্গের সিঁড়ি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে স্বর্গের সিঁড়ি। আর এই যে স্বর্গের সিঁড়ি যে পাহাড়ে উঠেছে, পুরো পাহাড় জুড়ে শুধু মেঘ আর মেঘ। আর এই পাশে মেঘের যে খেলা ভাই, মানে অসম্ভব সুন্দর আজকে মেঘের ভিউ দেখতে পাচ্ছি।
শুরু
আর দেখেন মেঘগুলো কিভাবে পাহাড় বেয়ে উপরে উঠে যাচ্ছে।
উপরে উঠলে সব ভিউটা।
অবশেষে আমি আছি স্বর্গের সিঁড়িতে, একেবারে স্বর্গের সিঁড়িতে চলে আসছি। আর যার জন্য এত কষ্ট করা, এত কষ্টের পরে যখন আসলে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছা যায়, তখন কিন্তু মনে শান্তি পাওয়া যায়। যদিও পথটা অনেক কষ্টের, ভিউ অসাধারণ। আর এই পাশ থেকে চমৎকার ভিউ দেখতে পাচ্ছি, এই পাশে আর এই পাশে, দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। আর দুই পাহাড়ের মাঝখানে মূলত এই সিঁড়িটা।
লোকাল যে জনগোষ্ঠী তাদের আসলে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যেতে একটা সময় অনেক বেগ পোহাতে হতো, অনেক কষ্ট ছিল। তাদের কষ্ট লাঘবের জন্যই মূলত এই সিঁড়িটা তৈরি করা হয়েছে। মূলত এই সিঁড়িটার যে ত্রিপুরা জনগোষ্ঠী যারা এখানে বসবাস করে তাদের ভাষায় এটা মায়ুং কপাল। আর মায়ুং শব্দের অর্থ হাতি আর কপাল শব্দের অর্থ মাথা। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, মূলত এই সিঁড়িটার যে ভিউটা এটা অনেকটা হাতির মাথার মতো। উঁচু পাহাড়ের উপরে এই সিঁড়িটা তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন এই সিঁড়িটা চলে গেছে একেবারে স্বর্গে, সেজন্য বলা হয় যে স্বর্গের সিঁড়ি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো থেমে থেমে। তো এর মাঝেই স্বর্গের সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। উঠতে মোটামুটি ভালোই কষ্ট হয়েছে, আর নামতে আশা করি অনেকটা সহজ হবে। বন্ধুরা, জামতলা থেকে একেবারে লোকাল অটোতে করে বিশ টাকা ভাড়ায় চলে আসলাম একেবারে খাগড়াছড়ি যে বাস টার্মিনাল, বাস টার্মিনালে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাসে তিরিশ টাকা ভাড়ায় চলে যেতে পারেন একেবারে রিছাং ঝর্ণাতে। আর যদি বাইকে যান একেবারে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে রিছাং ঝর্ণাতে, সেক্ষেত্রে ভাড়া পড়বে দুইশো টাকা করে। আর আমি এখন বাসে চলে যাব। একেবারে চলে আসছি রিছাং ঝর্ণার সামনে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রিছাং ঝর্ণার যে টিকিট কাউন্টারটা, এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে বিশ টাকা করে। আর টিকিট কাটার পরে আপনারা যদি চান এই পাশে অসংখ্য বাইক আছে, তো এগুলো আপ ডাউন আপনাদের কাছ থেকে দুইশো টাকা নিবে, নিয়ে যাবে আবার নিয়ে আসবে।
আপনারা চাইলে বাইকে যেতে পারেন, সেক্ষেত্রে সময় কম লাগবে, খুব দ্রুত চলে যাবেন পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে। কিন্তু এই যেতে যেতে এই পথের দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের যে সৌন্দর্য, সেটা আসলে পরিপূর্ণভাবে দেখা হয় না। সেজন্য আসলে আমি এই পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর এই আমার যে দুই পাশের যে পাহাড়ের যে ভিউ, সেই সৌন্দর্য উপভোগ করছি। ভালোই লাগতেছে ভাই, একেবারে রাস্তাঘাট শুনশান, নীরবতা, কেউ নেই, মাঝে মাঝে দু একটা বাইক যাচ্ছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে এসেছি একেবারে রিছাং ঝর্ণার যে সিঁড়িটা, ওই সিঁড়িটা পাড়ি দিচ্ছে। আর ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ক্যাফে আছে, আপনারা চাইলে এখানে কিছুটা সময় রেস্ট নিয়ে নিতে পারেন, চাইলে কফি চা খেতে পারেন। আর আমি এইমাত্র নিচে দেখলাম যে খুব সুন্দর একটা ঝর্ণা, তো ওইটার ভিউটা দেখলাম। আর ওইটার ভিউটা দেখে এখন আসল যে রিছাং ঝর্ণা দেখার জন্য আসছি, সেই রিছাং ঝর্ণা দেখার জন্য এখন এই সিঁড়িটা বেয়ে কিন্তু আপনাদেরকে নামতে হবে। আর এখন নামছি বন্ধুরা, চলে এসেছি একেবারে রিছাং ঝর্ণার সামনে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে রিছাং ঝর্ণাটা, আজকে প্রচুর পানি ভাই। আর যেহেতু এখন বর্ষার মৌসুম, আর এই মৌসুমে কিন্তু ঝর্ণাগুলোতে পানি থাকে। আর রিছাং ঝর্ণা হলো খাগড়াছড়ির অন্যতম সুন্দর একটি ঝর্ণা। আরও কিন্তু ঝর্ণা খাগড়াছড়িতে আছে যেগুলোতে আসলে আমরা যেতে পারি না। এই দিকটাতেও আরেকটা ঝর্ণা আছে। এছাড়া আপনারা অসংখ্য ঝর্ণা পাবেন খাগড়াছড়িতে, যেগুলো আসলে সেফ না। অসাধারণ লাগছে ভাই, অসাধারণ লাগছে। প্রচুর পানি আজকে রিছাং ঝর্ণাতে। আর এতক্ষণ আমি আপনাদেরকে রিছাং ঝর্ণার সৌন্দর্য দেখালাম, আর এই সৌন্দর্য উপভোগ করে এখন চলে যাচ্ছি আলুটিলা পর্যটন কেন্দ্রের দিকে। মানে চমৎকার ভিউ দেখেন, পুরাটা মেঘ আর মেঘ। এখন মেঘের ভিতরে আছি, পুরাটাই কিন্তু মেঘ।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ ভাই, একেবারে মেঘের ভিতরে পথ চলতেছি। অলরেডি চলে আসছি একেবারে আলুটিলা পর্যটন কেন্দ্রে। আর এখানে প্রবেশ করতে হলে আপনাদের চল্লিশ টাকা টিকিট কাটতে হবে। আর আমি রিছাং ঝর্ণা থেকে বাইক নিয়ে নিয়েছিলাম, একশো পঞ্চাশ টাকায় চলে আসলাম একেবারে আলুটিলা পর্যটন কেন্দ্রে। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রিছাং ঝর্ণা থেকে আর আলুটিলা পর্যন্ত বাস ভাড়া মাত্র দশ টাকা। আমার ঠিক পেছনেই ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন। আর এক কথায় বলা চলে যে মেঘের রাজ্যে আছি, চারপাশে মেঘ আর মেঘ, একেবারে হাত দিয়ে যাকে বলে যে মেঘ ছুঁয়ে দেখা। এখানে দেখতে পাচ্ছি যে দুইটা পথ আছে, এই পথটা চলে গেছে একেবারে আলুটিলা গুহার দিকে, আর এই পথটা চলে আসছে একেবারে গুহার বাহির পথ। তো অবশ্যই খেয়াল রাখবেন, এই পথটা দিয়ে নেমে যেতে হবে আর এই পথটা দিয়ে উঠতে হবে। তো আমি এখন এই পথটা দিয়ে চলে যাচ্ছি একেবারে আলুটিলা গুহার দিকে। গুহাতে যাওয়ার জন্য আবার কিন্তু সিঁড়ি বেয়ে নামতে হবে, আর রিসাং ঝর্ণাতেও কিন্তু সিঁড়ি বেয়ে নামতে হয়েছে, আর এখানেও সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে। তো সবগুলো সিঁড়ি কিন্তু অনেকটা একই রকমের দেখতে পাচ্ছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা বট গাছ, যেটা শত বছরের পুরনো একটা বট গাছ। এই আলুটিলা গুহায় যেতে এই বট গাছটা আপনারা দেখতে পারবেন। একেবারে গুহার সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন গুহার ভিউটা দেখেন ভাই, একেবারে শুনশান নীরবতা আর একেবারে অন্ধকার। আর গুহাতে ভালোই পানি আছে, দেখতে পাচ্ছি মোটামুটি অনেক পানি আছে। বন্ধুরা, এইমাত্র গুহাটা পার হলাম, আর ভিতরে একেবারে অন্ধকার ছিল, আর যেহেতু বর্ষাকাল একটু পানিও বেশি ছিল। হ্যাঁ, গাছের শিকড়গুলো কিভাবে নেমেছে। হ্যাঁ, এদিকটা দিয়ে বের হলাম, পুরোটাই অন্ধকার। আর দেখেন পানির কি স্রোত, যেহেতু বৃষ্টি হচ্ছে গুহাতে প্রচুর পানি, সেজন্য যারা এই বর্ষায় গুহাতে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদিও এই পাশটাতে ওরকম হরকা বান নাই, সেজন্য একদিক দিয়ে একটু সেফ আছে। যখন গুহাতে প্রবেশ করেছিলাম ওই সময় কিন্তু এই পুরো যে আলুটিলা পর্যটন কেন্দ্রটা মেঘে ঢাকা ছিল, আর এখন আকাশ অনেকটা পরিষ্কার। পরিষ্কার থাকাতে কিন্তু এই পাশের যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছি, ওই পাশেরও ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে। আর এই পাশে পার্কের ভিউটা পুরোটা এখন ঘুরে দেখব।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই খাগড়াছড়ি জেলার বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন স্থান ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।